শাড়ি তো আমরা মেয়েরা খুব ছোটবেলায় আমরা ট্রাই করি শাড়ি পরতে।
আজকে আর প্রশ্ন শেষ হবে না।
সো আছে না যে যেমন খুশি তেমন সাজে, আমরা খুব ছোটবেলা থেকেই আসলে ট্রাই করতাম। সো ওখানে আমার মনে হয় যে ফ্যামিলি থেকেই প্রশংসা করেছিল।
প্রথম শাড়ি পরেছিলেন কোন সময়টা?
প্রথম খুব ছোটবেলায় শাড়ি পরেছিলাম। শাড়িতে নারীকে যতটা সুন্দর লাগে আমার মনে হয় পৃথিবীতে অন্য কোনো কিছুতে, স্পেশালি আমাদের বাঙালিদেরকে হয়তো লাগে না। এবং আমার কাছে আমি এটা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি যে স্পেশালি আমি যদি আমার কথা বলি, আমার খুবই পছন্দের পোশাক হচ্ছে শাড়ি। আপনারা দেখে থাকবেন যে আমি আহ, সুযোগ সময় পেলে, হয়তো শুটিংয়ের কারণে অনেক ধরনের ড্রেস আপ পরতে হয়, তবে সুযোগ পেলে আমি শাড়ি পরি, সেটা জামদানি হোক, কাতান হোক, সুতি শাড়ি হোক, জর্জেট হোক। সো আমার পছন্দের তো মানে আমি সবার শীর্ষে রাখবো শাড়িকে।
আপু, যেহেতু শাড়ির দোকানেই আসলেন বা আহ, তো আমি একটু শাড়ি কেন্দ্রিক আপনাকে একটু প্রশ্ন করছি। আপনার আহ, কোন শাড়িগুলো পছন্দ লাগে? যেরকম শাড়ির তো অনেক প্রকারভেদ আছে, কোনটা আপনার সব থেকে বেশি ফেভারিট?
হুম। আমার আসলে সেটা ভ্যারি করে। সেটা আমার মনে হয় যে আ আমরা তো বিভিন্ন ধরনের, যখন কোনো একটা এক্সক্লুসিভ খুব গর্জিয়াস কোনো পার্টিতে, সেটা হোক বিয়ের প্রোগ্রাম, সেটা হোক কোনো আ খুব জমজমাট কোনো প্রোগ্রাম হলে তখন তো অবশ্যই কাতান শাড়ি বা জামদানি বা গাদোয়াল এগুলো আসলে প্রেফার করি। এছাড়াও তো অন্যান্য অনেক বেশি ডিজাইনার শাড়ি আছে। আর এছাড়া আমার স্পেশালি পছন্দ, যেটা আমি বলি সবসময়, যে জামদানি হোক, কাতান হোক বা সুতির শাড়ি, যেগুলো আসলে আমাকে কমফোর্ট দিবে। সো সেটা খুব পছন্দ।
আপু, আমি একটু সিনেমা নিয়ে একটা ছোট্ট একটা কোশ্চেন করি। সামনেই পিনিক সিনেমার প্রেস মিটের একটা
সিনেমার, হ্যাঁ, সিনেমার অনেক খবর আছে ভাই। আজকে আমরা শুধু কাতান শাড়ির মেলা নিয়ে থাকছি, কারণ কারণ সিনেমার না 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 কারণ আজকে আমি আজকে শুধু চাই যে কাতান শাড়ির মেলাটাকেই ফোকাস করতে, যেহেতু আমরা এখানে ইনভাইটেড এবং আমাকে চিফ গেস্ট হিসেবে এখানে আনা হয়েছে।
ছোট্ট করে আপু, ছোট্ট করে একটু বলবেন পিনিকের অভিজ্ঞতাটা কেমন ছিল?
সো আপনারা প্লিজ ভাইয়া, যে ব্র্যান্ডটিকে আমরা প্রমোট করছি আজকে সেটা নিয়েই আমরা থাকি। আর আমাদের সিনেমার প্রমোশনও তো আমার ভাই মানে বোন ছাড়া হবেই না, যারা সাংবাদিকরা আছেন সেদিন অনেক অনেক প্রশ্ন হবে সিনেমা নিয়ে। Thank you, thank you ভাইয়া।
আপু, তাহলে আমরা একটু সিনেমা থেকে কাতানের দিকে আসি। সিনেমা
আজকে কাতান সিনেমার আমাদের প্রমোশন হচ্ছে।
পিনিক সিনেমায় শাড়ি দিবে কিনা এখান থেকে?
আপু, যদি আমরা বলি যে আপনার সিনেমার ক্ষেত্রে অনেক সময় শাড়ি কিনতে হয়, সেক্ষেত্রে এখান থেকে কিনবেন কিনা এবং আপনার যারা ভক্ত শুভাকাঙ্ক্ষী আছে তাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে কিনা এখানে?
হুম। অবশ্যই, অবশ্যই আমি আমার সিনেমা হোক, আমার পার্সোনাল কোনো প্রোগ্রাম হোক, আমি অবশ্যই কাতান শাড়ির মেলা থেকে এত সুন্দর সুন্দর কালেকশন আমার নিজের কালেকশনে রাখতে চাই অবশ্যই। আর আমার যারা ভক্তরা আছে, আমি বরাবরই বলি আমার বুবলি ভক্তদের ছাড়া আমি কিছুই না। তারা সব সময় আমার পাশে থাকে, আমাকে আগলে রাখে, আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। সো তাদের জন্য আমি বলবো, তাদের জন্য এবং আমার যারা প্রিয় ভালোবাসার মানুষগুলো আছে দর্শকদের জন্য কিন্তু up to eighty percent discount আছে কাতান শাড়ির মেলাতে, যেটা ষোলোই ডিসেম্বরে আমাদের এই বিজয়ের মাসে অলরেডি শুরু হয়ে গেছে। সো ষোলো তারিখ পর্যন্ত চলবে।
আপু, শাড়িতে আপনাকে সর্বপ্রথম কে প্রশংসা করেছিল?
শাড়িতে তো আসলে, শাড়ি তো আমরা মেয়েরা খুব ছোটবেলায় আমরা ট্রাই করি শাড়ি পরতে।
আজকে আর প্রশ্ন শেষ হবে না।
সো আছে না যে যেমন খুশি তেমন সাজে, আমরা খুব ছোটবেলা থেকেই আসলে ট্রাই করতাম। সো ওখানে আমার মনে হয় যে ফ্যামিলি থেকেই প্রশংসা করেছিল।
প্রথম শাড়ি পরেছিলেন কোন সময়টা?
প্রথম খুব ছোটবেলায় শাড়ি পরেছিলাম, সেটা শখ করে।